আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা যদি হাঁসকে সুস্থ রাখতে চান তাহলে হাঁসের বাচ্চাকে বিশ থেকে বাইশ দিনে ডাকলে ভ্যাকসিনটা দিয়ে দিবেন, চল্লিশ থেকে বিয়াল্লিশ দিনে বুস্টার ডোজটা দিয়ে দিবেন। এরপর আপনার সত্তর দিনে আপনার ডাক কলেরা দিবেন, আর আবার আপনার নব্বই দিনে আবার ডাক কলেরা দিবেন, একশো দিনে আবার ডাক ফ্লে দিবেন। এই ভ্যাকসিনগুলো আপনার হাঁসকে দিয়ে দিবেন, ইনশাল্লাহ আপনাদের হাঁস সুস্থ সবল থাকবে। এর পাশাপাশি আপনারা দুই মাস পর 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 হাঁসকে কৃমি ডোজ করে দিবেন। আর আপনার এই চীন হাঁস এবং দেশি হাঁস এবং দেশি মুরগি এগুলো আপনার ঘরোয়াভাবে খাওয়ার খরচ কমিয়ে যদি আপনারা লালন পালন করতে চান মাংসের জন্য, তাহলে আপনারা নিজে খাবার তৈরি করে খাওয়াবেন। কোন খাবারটা তৈরি করে খাওয়াবেন? আপনার চাউলের যে খুদটা, এই খুদটা পঁয়ত্রিশ চল্লিশ টাকা করে কিনে নিয়ে আসবেন। কিনে নিয়ে আসি এর সাথে আপনারা এটাকে সিদ্ধ করি, এর সাথে আপনার ধানের কুড়া, ধানের কুড়া বলে রাইস পালিশ বলে যে যেটা বুঝে আর কি, ধানের কুড়া এবং মোটা গমের ভুসি, এই এই দুইটা উপাদান সাথে হালকা পরিমাণ ভুট্টা দিবেন। এগুলো মিক্স করে হাঁসকে যদি খাওয়ান দুই টাইম, সকাল আর বিকাল, ইনশাল্লাহ আপনাদের হাঁসগুলো তাড়াতাড়ি আপনার মোটা তাজা হয়ে যাবে। তা আমি আমার ঘরোয়াভাবে যে হাঁস এবং মুরগিগুলোকে লালন পালন করি, এগুলোকে আমি এই খাবারটাই খাওয়াই। তো এই আমার এখানে অনেকগুলো দেশি মুরগি আছে, দেশি মুরগিকেও আমি একই খাবার দিই, সেম খাবার আমি হাঁসকেও দিই। আবার এর সাথে আপনারা খাবারের সাথে আপনারা শুটকির গুঁড়া অ্যাড করতে পারেন, শুটকির গুঁড়া অ্যাড করতে পারেন। এর পাশাপাশি আপনার এই যে চাউলের সাথে চাউলকে সিদ্ধ করার পরে হালকা পরিমাণ লবণ দিতে পারেন। আর ভিটামিন মিনারেল এগুলো আপনার এই এক কেজি এলা পাউডার পাওয়া যায় সাড়ে চারশো পাঁচশো টাকা, ওইটাও আপনারা অ্যাড করলে আপনারা মুরগির বিভিন্ন ধরনের মুরগির হাঁসের বিভিন্ন ভিটারেল মিনারেল এর ঘাটতি, যে ভিটামিন মিনারেলের যে ঘাটতিগুলো, এই ঘাটতিগুলো পূরণ হয়। আর এর পাশাপাশি মাঝে মাঝে আপনারা ক্যালসিয়াম দিবেন। ধরেন প্রতি মাসে আপনার তিন থেকে পাঁচ দিন আপনারা ক্যালসিয়াম দিবেন। এরপরে তাড়াতাড়ি মোটা তাজা যদি করতে চান রেনাসেল এডি দিবেন। আর পনেরো দিন পর পর তিন দিন করে থায়াবিন দিবেন। থায়াবিনটা দিলে আপনাদের হাঁসের শারীরিক যে সুস্থতা, যেমন ঘাড় বাঁকা হয়ে যাওয়া, প্যারালাইসিস হয়ে যাওয়া, মুরগি আপনার প্যারালাইসিস হয়ে যাওয়া, অসুস্থ হয়ে যাওয়া, এগুলো থেকে আপনাদের হাঁস এবং মুরগি সুস্থ সবল থাকবে। এই জন্য এই ওষুধগুলো আপনারা খাওয়াবেন। মাঝে মাঝে মাল্টিভিটামিন রেনা ডাব্লিউএস, রেনা ডাব্লিউএসটা মাঝে মাঝে খাওয়াবেন। তাই রেনা ডাব্লিউএসে ভিটামিনের যত উপাদান আছে সবগুলো উপাদান দিয়ে রেনা রেনা ডাব্লিউএসটা তৈরি করা হয়। আর রেনা ডাব্লিউএসটা খাওয়ালে মুরগি আপনার মোটা তাজা হয় এবং হাঁসকে, হাঁসের ফালক সুন্দর রাখতে, মুরগির ফালক সুন্দর রাখতে জিঙ্ক খাওয়াবেন। জিঙ্ক খাওয়ালে জিঙ্ক হাঁস মুরগির মুখে রুচি হয় এবং হাঁস হাঁস মুরগির আপনার ফালকগুলো অনেক সুন্দর আপনার চকচকা দেখা যায় এবং সুস্থ সবল থাকে এবং আপনার মোটা তাজা হতেও আপনার সাহায্য করে। এবং যে হাঁস মুরগিগুলো খাবার কম খায় ওই হাঁস মুরগিগুলোর মুখে রুচি আসে। তো এই জিনিসগুলো যদি আপনারা লক্ষ্য রাখেন, এর পাশাপাশি আপনারা খামার পরিষ্কার রাখবেন, খামারের যে আপনার ভিতরে আপনারা ফলো রাখবেন, গ্যাস বা বায়ু গ্যাস যেন না হয়, এই জিনিসগুলো লক্ষ্য রাখবেন। আর একটা চীনা হাঁস আপনার সাড়ে তিন মাসে, তিন মাস সাড়ে তিন মাসে আপনারা আপনার মাংসের ওজনে বিক্রি করতে পারবেন। আর সাধারণত চীনা হাঁস ছয় থেকে সাত মাসে আপনার অ্যাডাল হয়, ডিমের উপযোগী হয়। তো এই চীনা হাঁস যদি লালন পালন করেন তো এই পদ্ধতি অবলম্বন করেই লালন পালন করতে পারবেন, বা আপনার দেশি হাঁস এই পদ্ধতি অবলম্বন করে লালন পালন করতে পারবেন ইনশাল্লাহ। এই আমার অ্যাডাল যে আপনার দেশি মুরগিগুলো, আমি দেশি মুরগিগুলোকেও এই খাবারগুলো খাওয়াই। এর সাথে সাথে এই দেশি মুরগির যে ডিম পাড়াগুলোকে সাথে লেয়ার লেয়ার ওয়ানও অ্যাড করি। তো সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।